নির্বাচন কমিশন একটা ধাক্কা দিয়েছে, তার ফলে সাসপেনশন অবধি পৌঁছেছে। মমতা বন্দ্যোপাধ্যায় অত সহজে গাছে ওঠে নাকি?
ভোটার তালিকায় অবৈধভাবে নাম তুলে দেওয়ার অভিযোগে রাজ্যের চার আধিকারিককে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছিল নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য সচিবকে ওই নির্দেশ দেওয়া হয়। কমিশন সূত্রে খবর, ওই নির্দেশ মেনে রিপোর্ট পাঠিয়েছেন মুখ্য সচিব। নবান্ন সূত্রে খবর, ওই চার আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং করবেন মুখ্য সচিব। তবে এখনই এফআইআর করা হচ্ছে না। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত সহজে গাছে ওঠেন নাকি?
প্রথমে আমরা শুনেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর মুখে যে আমরা বলে দিয়েছি সাসপেন্ডও করা যাবে না, এফআইআরও করা যাবে না। তারপরে আমরা দেখলাম রাজ্যের মুখ্য সচিব পন্ত সাহেব তিনি দিল্লি গেলেন, নির্বাচন কমিশনের সাথে বৈঠক করলেন। ভেতরে কি হয়েছে আমরা জানি না, কিন্তু তারপরে এসে দেখলাম যে তারা আপাতত সাসপেন্ড হয়েছে, অর্থাৎ একটা একটা ধাক্কা দেওয়া হয়েছে বা নির্বাচন কমিশন একটা ধাক্কা দিয়েছে, তার ফলে সাসপেনশন অবধি পৌঁছেছে। যদি নির্বাচন কমিশন মনে করে যে এফআইআরও করানো দরকার বা ভারতবর্ষের সংবিধানের সেই দরকার আছে জন্য বাঁচানোর জন্য, নির্বাচন কমিশন আর একবার ধাক্কা দেবে, ধাক্কা মারলেই হয়ে যাবে, অসুবিধা নেই। খেলার নাম বাবাজি, খেলা না পড়লে কেউ অন্য বিড়াল গাছে ওঠে? তৃণমূল গাছে উঠবে এমনি অত সহজে? মমতা বন্দ্যোপাধ্যায় অত সহজে গাছে ওঠে নাকি? তাকে ঠেলা মারতে হয়, ঠেলা মারলে পরেই গাছে উঠে যাবে।
দু হাজার একুশ সালে কাঁকুড়গাছিতে বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুন হন। তার দাদা বিশ্বজিৎ তৃণমূল বিধায়ক পরেশ পাল এবং দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষের বিরুদ্ধে খুনের চেষ্টার মামলা রুজু করেছিলেন। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত শর্ত সাপেক্ষে এবং এক লক্ষ টাকার বন্ডে তিনজনের আগাম জামিনের আবেদন মঞ্জুর করেছেন। এই নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
রাজ্যের বিধায়ককে এইভাবে বেল নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে খুনের মামলায়, তাও আবার যদি পলিটিক্যাল মামলা হতো তাও নয় ভেবে নিতাম, খুনের মামলায় বেল নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, এটা লজ্জার। এই লজ্জার মানে চরম লজ্জার, বাঙালির জন্য লজ্জার, বাংলার জন্য লজ্জার। তবে হয়তো বেল পেয়েছেন তো ছাড়া পাবেন না। ছাড়া ইন the sense এই বলছি যে কোর্টে যখন বিচার হবে, এই বিচারে এরা দোষী সাব্যস্ত হবে এবং এদের পক্ষে যথেষ্ট জোরালো প্রমাণ রয়েছে যে অভিজিৎ সরকারকে সেই দিন নৃশংসভাবে এদের নির্দেশে, এদের ডাইরেক্ট সহযোগিতায় খুন করা হয়েছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের বাংলাদেশি আখ্যা দিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ শিয়ালদা ব্রিজের নিচে ব্যবসায়ীদের বিরুদ্ধে। এই ঘটনায় মুচিপাড়া থানায় অভিযোগ দায়ের হয়েছে। তবে এখনও কতজন গ্রেফতার হয়েছে বা আদৌ গ্রেফতার হয়েছে কিনা পুলিশের তরফে জানানো হয়নি। আহত ছাত্ররা মেডিকেল কলেজে চিকিৎসাধীন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদার বলেন,
না না, মাননীয় মুখ্যমন্ত্রী তো প্রথম থেকে হাওয়া গরম করছেন বাংলা বাঙালি করে। যখনই বিপদে পড়েন বাংলা বাঙালির কথা ওনার মনে পড়ে, অন্য সময় বাঙালির কথা মনে পড়ে না, তখন কীর্তি আজাদের কথা মনে পড়ে, তখন ইউসুফ পাঠানের কথা মনে পড়ে, তখন সাকেত গোখলের কথা মনে পড়ে।
আর আমরা দেখলাম যে তামিলনাড়ুতেও বাংলাদেশি গ্রেপ্তার হচ্ছে, কারণ তো ওরা অবশ্যই বাংলাভাষী, বাংলাদেশিরাও তো বাংলাভাষী। আবার কেরলেও গ্রেপ্তার হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে হচ্ছে, সব সরকারই করেছে। আমার প্রশ্ন, এবার মুখ্যমন্ত্রী কি বলবেন যে কলকাতা বিশ্ববিদ্যালয় বাংলার সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি, সেই শিক্ষা প্রতিষ্ঠানের একটি ছাত্র সে যখন শিয়ালদার চত্বরে তাকে বাংলাদেশি বলে তাকে মারধর করা হয়েছে, তাকে সেখানে অপমানিত হতে হয়েছে, লাঞ্ছিত হয়েছে হতে হয়েছে, তখন বাংলার সিংহাসনে কে বসে? স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলা বাঙালি নিয়ে বড় বড় কথা বলছেন। আমরা এটাই বলছিলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।